মানুষ, পৃথিবী, সূর্য, চাঁদ কিছুই তখন ছিল না। ছিল শুধু আল্লাহ, ছিল একমাত্র আল্লাহর অস্তিত্ব। কলমকে সৃষ্টি করে আল্লাহ বললেন, লিখ। কলম জিজ্ঞেস করল, কি লিখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত যা ঘটবে সব লিখে ফেলো। এভাবে মানুষের জন্মের আগে কোটি কোটি বছর আগেই মানুষের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। একসময় আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, তারা কি আবার ঝগড়া ফ্যাসাদ করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ জানতেন মানুষের মধ্য থেকে নবী, রাসূল, আলেম, সৎ মানুষ, অসংখ্য ভালো মানুষ জন্ম নেবে। বিভিন্ন রকমের মাটি সংগ্রহ করলেন। সেই মাটি পানি দিয়ে মাখিয়ে আদম আলাইহিস সালামের আকৃতি তৈরি করা হলো। এটি ছিল মানুষের মূল শরীর। কিছু সময় তিনি নিথর অবস্থায় পড়েছিলেন। এরপর সবচেয়ে মহিমান্বিত মুহূর্ত, আল্লাহ আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দিলেন। সঙ্গে সঙ্গে তিনি জীবিত মানুষ হয়ে গেলেন। প্রথমে তার চোখ, তারপর নাক, তারপর মুখ, ধীরে ধীরে প্রাণ পান। ফেরেশতারা আদম আলাইহিসসালামকে কিভাবে সৃষ্টি করা হলো তা দেখে বিস্মিত হয়ে যান। আল্লাহ আদম আলাইহিসসালামকে জ্ঞান দিলেন, নানা জিনিসের নাম জানিয়ে দিলেন। এটি ছিল এমন জ্ঞান যা ফেরেশতাদেরও ছিল না। এরপর আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি আদমকে যা জ্ঞান দিয়েছি তোমরা তা জানো? ফেরেশতারা বললেন, হে আল্লাহ, তুমি যা শেখাও আমরা শুধু তাই জানি। এভাবে আল্লাহ দেখিয়ে দিলেন জ্ঞানের কারণে মানুষ সম্মানিত। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে রাখলেন। সেখানে সব কিছু ছিল শান্তি, সৌন্দর্য, নিরাপত্তা। কিন্তু আদম আলাইহিসসালাম একা ছিলেন। আল্লাহ বললেন, একা থাকা ভালো নয়। আদম আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন। সেই সময় আল্লাহ তার একটি পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে। ঘুম থেকে উঠে আদম আলাইহিসসালাম তাকে দেখে খুশি হলেন। এভাবেই প্রথম নারী এবং প্রথম দম্পতির জন্ম হল।